রেলের সামগ্রিক উন্নয়ন নিয়ে শুক্রবার বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল কাটিহারে রেলের বিভাগীয় কার্যালয়ে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ডিভিশনাল রেলওয়ে ইউজার্স কনসালটেটিভ কমিটির নবনিযুক্ত সদস্য রায়গঞ্জের অতনুবন্ধু লাহিড়ী। raiganj এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা ও রেলের বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে, যেখানে তুলে ধরা হয় কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণ, raiganj রেলওয়ে স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে আনা, Raiganj railway station rake point, Radhikapur rail স্টেশনে দুটি লুপ লাইন, ডালিমগাঁ স্টেশনে সিক লাইন এবং পিট লাইন সহ একাধিক ইস্যু। আগামী দিনে এই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এলাকার রেলের যোগাযোগ ব্যবস্থা এবং পরিকাঠামোর উন্নয়ন হবে বলে আশা প্রকাশ করেছেন সকলে। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে সূত্রের খবর। এই প্রসঙ্গে অতনুবন্ধু লাহিড়ী সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে ছিয়াশিতম যে মিটিং ডিআরএমের কাটিহার ডিভিশনে, সেই মিটিং আমরা অ্যাটেন্ড করেছি। সেখানে আমাদের আটখানা দাবি ছিল রায়গঞ্জের রেলের উন্নয়ন, পরিকাঠামোগত উন্নয়ন, পরিষেবাগত উন্নয়ন, সে ব্যাপারে আমরা যেগুলো দিয়েছিলাম সে ব্যাপারে ডিআরএম সাহেব আমাদের আজকের মিটিংয়ে আশ্বস্ত করলেন এবং সেই বিষয়টা আমরা ওনাদের কাছে যেটা জানতে পারলাম, আমাদের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলের কাজ দ্রুত শুরু হবে এবং আমরা যেটা বলেছিলাম যে বন্দে ভারত মানে আমাদের অমৃত ভারত প্রকল্পে কেন raiganj স্টেশন আসেনি, তাতে ডিআরএম সাহেব বললেন যে প্রথম লটে উনিশটি স্টেশনকে চিহ্নিত করেছে এই কাটিহার ডিভিশনে, পরবর্তীতে ওনারা খুব দ্রুত প্রপোজাল দিবেন এবং raiganj স্টেশন যাতে অমৃত ভারত প্রকল্পের মধ্যে আসে সেই বিষয়ে ওনারা যথেষ্ট সহযোগিতা করবেন। এবং তৃতীয়ত আমরা সিক লাইন পিট লাইনের ব্যাপারে বলেছি এবং বিশেষভাবে আমাদের যেটা দরকার হয়েছিল যে ওখান থেকে চিকিৎসা এবং শিক্ষার জন্য রাধিকাপুর থেকে বেঙ্গালোরগামী ট্রেন, রাধিকাপুর থেকে আমাদের যেটা আমাদের কামাখ্যা মন্দির আছে আসামে যাওয়ার ট্রেন, এই বিষয়ে আলোচনা হয়েছে। সেই বিষয়ে উনি খুব আশ্বস্ত করলে আমরা এই প্রস্তাব জিএমের কাছে পাঠিয়ে, আমরা আপনাদের প্রস্তাব জিএমের কাছে পাঠিয়ে যাতে দ্রুত এটা প্রকল্পটা আপনাদের প্রস্তাব যেটা কার্যকরী হয় সেই বিষয়ে আমরা সহযোগিতা করব। এবং বিশেষভাবে আমরা যেটা স্যারের কাছে উল্লেখ করলাম যে ক্লিনলিনেস এবং পার্কিংয়ের যে ডিমার্কেশন সেই বিষয়ে উনি আশ্বস্ত করলেন, নোট ডাউন করলেন যে খুব দ্রুত এই বিষয়গুলো করবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।